চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেশের তৃতীয় সরকারি ও স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে সংক্ষেপে চবি বলা হয়। শিক্ষাঙ্গন আয়তনের দিক দিয়ে এটি দেশের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়। আয়তন দুই হাজার তিনশো বারো দশমিক তিন দুই একর। এটি বাংলাদেশের একটি বহু অনুষদ ভিত্তিক গবেষণা বিশ্ববিদ্যালয়। গানের ক্যাম্পাস নামে খ্যাত এই বিশ্ববিদ্যালয় উনিশশো ছেষট্টি সালের আঠারো নভেম্বর চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার ফতেহপুর ইউনিয়নে স্থাপিত হয়। বিশ্ববিদ্যালয়ের প্রধান হচ্ছেন চ্যান্সেলর বা আচার্য, পদমর্যাদায় রাষ্ট্রপতি। বিশ্ববিদ্যালয়ের নির্বাহী প্রধান কিংবা দায়িত্বপ্রাপ্ত প্রধান হচ্ছেন ভাইস চ্যান্সেলর বা ভিসি বা উপাচার্য। দু হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রায় তিরিশ হাজার শিক্ষার্থী এবং এক হাজার শিক্ষক রয়েছেন। এখানে রয়েছে দেশের অন্যতম বৃহৎ বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার। তিন লক্ষ পঞ্চাশ হাজারের অধিক বই পুস্তকে সমৃদ্ধ গ্রন্থাগারটি। বিশ্ববিদ্যালয় জাদুঘর, প্রাণীবিদ্যা জাদুঘর, সমুদ্র সম্পদ জাদুঘরের সমৃদ্ধ স্মৃতিস্তম্ভ ও ভাস্কর্যের মধ্যে আছে বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভ, কেন্দ্রীয় শহীদ মিনার, স্মরণ স্মৃতিস্তম্ভ, স্বাধীনতা স্মৃতি মুরাল, জয় বাংলা ভাস্কর্য। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, বারো জন শিক্ষার্থী সহ তিনজন কর্মকর্তা নিহত হন। বিশ্ববিদ্যালয়টিতে দশটি অনুষদ, চুয়ান্নটি বিভাগ, সাতটি ইনস্টিটিউট, ছয়টি গবেষণা কেন্দ্র
এবং একুশটি শিক্ষা প্রতিষ্ঠান অধিভুক্ত। বিশ্ববিদ্যালয়টিতে বারোটি আবাসিক হল আছে, তার মধ্যে আটটি ছাত্র ও চারটি ছাত্রী হল। এছাড়া একটি হোস্টেলও আছে। বিশ্ববিদ্যালয়ে যাতায়াতের জন্য ট্রেনের ব্যবস্থা আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশন একক প্ল্যাটফর্ম বিশিষ্ট দেশের একমাত্র রেলওয়ে স্টেশন। এছাড়াও শিক্ষকদের যাতায়াতের জন্য রয়েছে বাস ও মাইক্রোবাসের ব্যবস্থা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যাতায়াতের জন্য দশটি বগি বিশিষ্ট দুইটি শাটল ট্রেনের ব্যবস্থা রয়েছে।
সর্বোপরি পাহাড়ি ঝর্ণা বিধৌত প্রাকৃতিক সৌন্দর্যের অববাহিকায় পরিমার্জিত শিক্ষা ব্যবস্থায় সগৌরবে নান্দনিক সৌন্দর্যে প্রস্ফুটিত হয়ে স্বমহিমায় শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চবির প্রতিষ্ঠাবার্ষিকীর এই শুভক্ষণে আগামী প্রজন্মের কাছে উন্নত বাংলাদেশ গড়ার প্রত্যাশা করছি।